আশুলিয়া জামগড়া শিরু মার্কেট। যান সুপার ডিসকাউন্ট মাত্র 3500, একদম 3500 টাকা।
মাত্র 3500,
কালো শৌখিন দিলাম, কিছু কিছু ঠিক মাত্র 1600 টাকা ভাই।
তো মাত্র 1600।
জি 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 ভাই, এটা তো জি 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 ভাই, এটা কোয়ালিটি দেখেন একদম, কিন্তু এইটা কিন্তু আমি দেখাই যান 2200 করে দিলাম।
বরাবর করে জানা ভাই 1000, তাহলে একদমই থাকবে 1800। দর্শক একদম কিন্তু হাই কোয়ালিটি কবুতর দেখছেন দাঁড়ানোর আজকের জন্য 2200।
এটা কিন্তু বন্টিনেট, সর্বনিম্ন 3000 3500 নিচে কিন্তু বন্টিনেট হয় না।
বলটিনেট শার্টিন বলে না,
আর এটা একদম 2000 টাকা।
আজকে আমার 2000। দর্শক খুশি থাকবেন, আমার দর্শকের জন্য দাম রাখলো মাত্র
একদম ঠোঁটটা দেখেন ভাই, ঠোঁট কিন্তু একদম পরিষ্কার, ঠিক আছে। অনেক কবুতর আছে
একদমই অরিজিনালি তোতা শেপের কবুতর, জিরাফ গলা।
একদম তোতা শেপের জিরাফ গলা ভাই,
আচ্ছা এই পেয়ারটা বেচা কেমন কি ভাই?
মাত্র 1600 টাকা ভাই।
আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম সবারই সুপরিচিত বিশ্বস্ত জুয়েল ভাইয়ের খামারে, আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার, জুয়েল ভাইয়ের খামার। আর যারা দেশ ও দেশে বাইরে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। যারা সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর জুয়েল ভাই অনলাইন ডেলিভারি দিয়ে থাকে বাস এবং এসে পরিবহনে। বড় ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে ডিসপ্লের উপরে থাকবে ইনশাল্লাহ, ভিডিওর স্ক্রিনে। যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দিয়ে থাকে ইনশাল্লাহ জুয়েল ভাই। তো বেশি কথা না বাড়াই ইনশাল্লাহ আমরা জুয়েল ভাইয়ের সাথে পরিচয় নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
ভাইজান কেমন আছেন, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভাই। তো আপনার বরাবর ঠিকানা আমি বলে দিলাম, তারপর আপনি বলে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে ঠিকানা হলো যারা আসতে চান আসলে জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে। আর আমার নাম হলো মোহাম্মদ জুয়েল হাওলাদার। আর আমার খামার যারা আসবেন অবশ্যই চা খাওয়ার দাওয়াত রইল, আইসা দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইন ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের 64 জেলায় 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া হবে। যারা যে পেয়ারটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে আমার এই নাম্বারে, ঠিক আছে।
স্ক্রিনশট
আর 24 ঘন্টার মধ্যে মাল নিয়ে নেবেন, কেননা আপনার ভালোবাসার কবুতর বা আপনার পছন্দ করা কবুতর আপনি টাকা দিয়া আমার খামারে থাকবো তাহলে কেমন দেখা যায়? কারণ আপনার ভালোবাসার জিনিসটা আপনি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আমি ডেলিভারি দিতে পারবো আপনারও ভালো আমারও ভালো, কারণ আপনার ভালোবাসার পছন্দের জিনিসটা আপনি খাবার নিয়ে রাখবেন, ঠিক আছে।
আমার হলো।
এই মূলত কথা, আর বেশি কথা বলার কিছু নাই।
জি জি।
আর
তো বড় ভাই, তা আমরা মূল ভিডিওতে চলে ইনশাল্লাহ নাকি?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, চলেন মূল ভিডিওতে চলে যাই।
ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক একটা কথা বলে দিই আমি, নির্ভয়ে নিঃসন্দেহে কোনো প্রকার কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ জুয়েল খামার থেকে নির্ভয় নিঃসন্দেহে বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ অনলাইন ডেলিভারি নিতে পারবেন, বাস এবং এসে পরিবহন ইনশাল্লাহ কোনো টেনশন নাই। তো চলুন আমরা মূল ভিডিওতে ইনশাল্লাহ চলে যাই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম একজোড়া টপ কোয়ালিটি, কিন্তু বিশাল বিগ সাইজ, একদমই বিগ সাইজ, তাই না ভাই?
জি জি ভাই, পমিনিয়ান পটার, জি জি, কালো পমিনিয়ান পটার ভাই, কালো।
এটা কি বলে ভাই? পমিনিয়ান পটার ব্ল্যাক।
জি জি জি, একদম বিশাল বিশাল। হ্যাঁ জি জি জি, ডিম দিয়ে দিয়েছে দুইটা।
আর মাশাআল্লাহ কিন্তু দুটো ডিম দেখা যাচ্ছে ভাই, এই যে দুটো ডিম দেওয়া আছে ইনশাল্লাহ। আর বিশাল সাইজ কিন্তু দেখছেন মাশাআল্লাহ, একদমই বলটা দেখছেন অসাধারণ কিন্তু বল,
জি জি জি। আর এটা কিন্তু ভাই মোল্টিং, ঠিক আছে। ওটা খাবার, ওই যে খাবার খাইতে গেলে পশম পড়ে যায়, এখন আবার উঠতে আছে, ঠিক আছে।
মল্টিং চলতেছে না, পড়ে যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বুকের পশমগুলো উঠতেছে আর কি।
জ্বালাই যাবো, ঠিক আছে, এক সপ্তাহের মধ্যেই চালাই যাবেন। জি জি জি
আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি ভাই?
ভাই, একদম সীমিত, যেহেতু আপনি আসছেন অনেকদিন পর আপনার চ্যানেলে, ঠিক আছে, আপনার চ্যানেল উপলক্ষে ডিসকাউন্টে যাবে।
হ্যাঁ ভাই,
এটা আমরা রেগুলার 3500, 3200, 3000 টাকা বিক্রি করি, ঠিক আছে, সর্বনিম্ন।
হ্যাঁ বিক্রি করেন। হ্যাঁ,
আর আপনার চ্যানেল উপলক্ষে যদি কোনো ভাই আজকে নেয় মাত্র অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা, তা আবার প্লাস ডিম সহ।
অনলি 2500 ডিম সহকারে।
জি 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 ভাই,
দর্শক আজকে পেয়ে যাবেন একদমই কিন্তু সস্তায়, খামার খালি করা দামে। দাম থাকবে মাত্র 2500 টাকা ডিম সহকারে।
জি জি
অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ।
যান, আরও 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 2400,
কত? 2400। আইসা নিলে 2300।
2300। যান ভাই, দিয়ে দিলাম।
ওকে দর্শক খুশি থাকবেন, বড় ভাই কিন্তু খুশি হয়ে দিয়ে দিচ্ছে। দাম থাকলে মাত্র আইসা নিলে 2300, আর দূরে থেকে নিলে দাম থাকবে 2400 টাকা। দর্শক
যান, দূর থেকে নিল 24, ওই 2300ই।
2300ই সই খুশি দর্শক।
যান ভাই, একদম সই।
ওকে একদমই 2300 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি একজোড়া বিউটি কবুতর, একদমই কিন্তু টপ টপ কোয়ালিটি যাকে বলে।
এটা ভাই বেবি, বেবি।
আর বেবি মাশাআল্লাহ, ঠোঁটগুলো দেখছেন বিশাল সাইজে কিন্তু ঠোঁট এবং গলাগুলো জিরাফ গলা যাকে বলে, বিগ সাইজের একদমই কিন্তু টপ কোয়ালিটির কবুতর।
জি জি, রানিং হয় নাই। জি জি জি
এটা কয় পড়বে ভাই আনুমানিক?
জি জি ভাই, এটা 2 পর ভাই, মার তো 2 পর।
মাত্র 2 পর। রানিং মতো দেখা যাচ্ছে ভাই, বিশাল সাইজ কিন্তু দর্শক দেখছেন, অসাধারণ কোয়ালিটি যাকে বলা হয়, একদমই অরিজিনালি তোতা শেপের কবুতর, জিরাফ গলা।
জি জি ভাই, একদম তোতা শেপের জিরাফ গলা ভাই,
আচ্ছা এই পেয়ারটা বেচা কেমনে কি ভাই?
মাত্র 1600 টাকা ভাই।
মাত্র 1600 বিউটি কবুতর।
জি জি, আজকের জন্য মাত্র 1400 দিয়ে দিলাম।
বরাবর করে দেন ভাই,
যান, আমি কোথায় 1500, আমি 1400, আর 100 টাকা ডিসকাউন্ট,
মাত্র 1400। দর্শক আরও 100 টাকা আমার দর্শকের জন্য ছাইড়ে দিয়েছে বড় ভাই, দাম থাকবে মাত্র 1400 টাকা।
মাত্র 1400।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া, এটা যাকে বলে ব্ল্যাকলেস শার্টিন কবুতর, তাই না ভাই?
ব্ল্যাকলেস। জি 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 ভাই,
একদমই কিন্তু অরিজিনাল যাকে শার্টিনটা বলে, অরিজিনালি শার্টিন।
একদম অরিজিনাল শার্টিং, ডিম বাচ্চা করা গ্যারান্টি, ডিমে আছে, ঠিক আছে। আমি ডিম, জি জি ডিমে আছে, ডিম একটা দিছে আর একটা দিবে।
ডিমে আছে আবার না? আচ্ছা ডিমে আছে। আর কোয়ালিটিটা দেখছেন দর্শক, একটা ডিম কমপ্লিট করছে দর্শক।
জি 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 জি, আমরা ব্যানার আইনা তো ভিডিও করি, এই জন্য আসলে ডিম দেখাইতে পারি না, ডিম সহ পাইবেন, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা মাত্র আমরা ডিসপ্লেতে দেখাচ্ছি তাই না ভাই?
জি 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 জি
সামনে না দেখাচ্ছি ডিম সহ, আপনি যারা নেবেন অবশ্যই ডিম সহ নিতে পারবেন।
জি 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 ভাইয়া,
এটাও রানিং প্যাড ডিম বাচ্চা করানো। আচ্ছা দর্শক ট্রাই করি তো 100% ইনশাল্লাহ আছেই।
জি জি জি,
এই যে দেখেন। আচ্ছা এই পেটে বাচ্চা কেমনি কি ভাই?
এটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
জি জি, মাত্র 2200 দান।
আর কমানো যায় না ভাই? 2200 বরাবর, বরাবর দর্শক 2200 টাকা একদম।
জি জি জি, বড় বড় 2200 টাকা। যান, আজকে 2000 দিয়ে দিলাম, যান, একদম 2000 টাকা।
2000। দর্শক খুশি থাকবেন, আমার দর্শকের জন্য দাম রাখলো মাত্র,
একদম ঠোঁটটা দেখেন ভাই, ঠোঁট কিন্তু একদম পরিষ্কার, ঠিক আছে। অনেক কবুতর আছে ঠোঁট কালো, ঠিক আছে, আর আমার কিন্তু একদম কোনো খাটা বাটা নেই, একদম ফুল মার্কিন।
হ্যাঁ কোনো কাটা ফাটা নাই, ফুল ফ্রেশ, একদমই কিন্তু ফুল ফ্রেশ দর্শক, যাকে বলা হয় ব্ল্যাকলেস শার্টিন কবুতর।
জি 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 জি
দাম থাকলো মাত্র 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
বন্ধুগণ দেখতে পাচ্ছি এখন আনকমন এক জোড়া কবুতর, একদমই কিন্তু আনকমন রিয়ার বলটিনেট কবুতর হলো বলটিনেট কবুতর, কালারটা আনকমন একটা কালার, রেড ইন্ডিগো যাকে বলা হয় কালার।
এটা বন্টিনের ভাই, কালারটা ভাই মানে এটা রেড ইন্ডিগো, রেড ইন্ডিগো।
হ্যাঁ, আর বামেরটা হচ্ছে নর কবুতর, ডানেরটা হচ্ছে মাদি, একদমই নতুন, 10 পর কমপ্লিট,
এটা নতুন ভাই, নতুন। হ্যাঁ, এটা ফার্স্ট টাইম। হ্যাঁ, 10 পর 7 8, 9 পর আর 8 পর, 9 পর 8 পর।
10 পর 8 9 পর চল, 9 পর 8 পর চলতেছে দর্শক, মানে বিটিং চলতেছে, ফার্স্ট টাইমে ডিম বাচ্চা করবে দর্শক।
জি জি জি, ফার্স্ট টাইমে ডিম বাচ্চা। জি জি,
এই পেয়ারটা এটা রানিং হয়ে গেছে ইনশাল্লাহ। আচ্ছা এই পেয়ারটা বাচ্চা কেমন কি ভাই?
এটা মাত্র 2500 টাকা আজকের জন্য, মাত্র 2500 দিলাম আজকের জন্য, জান 2200 করে দিলাম।
মাত্র 2500 আজকের জন্য, 2200।
এটা কিন্তু বন্টিনেট, সর্বনিম্ন 3000 3500-র নিচে কিন্তু বন্টিনেট হয় না।
বলটিনেট শার্টিন বলে না
আর এটা হলো রেয়ার কালেকশন, এটা আরও মূলত বেশি দেওয়ার কথা ছিল, তা দিলাম না, আপনি যেহেতু আসছেন অনেকদিন পর।
আজকে আমার। আচ্ছা আচ্ছা
মাত্র 2200 টাকা, কোনো দামাদামি নাই, যাচাই বাছাই করে নেবেন যে এই দামে কেউ দিতে পারে কিনা।
একদম দর্শক একদমই থাকবে 2200 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া লাহোরি কবুতর।
জি জি ভাই, এটা লাহোরি না, এটাও ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এটা 8 পরে আছে, 8 9 পরে।
আচ্ছা এটা রানিং পেয়ার ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, 8 9 পর চলতেছে না, 7 8 পর চলতেছে, 8 9 পর চলতেছে। ডানেরটা কি ভাই? বামেরটা,
এটা নর, পিসেরটা মাদি।
সামনেরটা নর, পিছেরটা মাদি।
জি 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 ভাই,
আচ্ছা 7 পর 8 পর চলতেছে না ভাই? আচ্ছা নর মাদি তো আছে ইনশাল্লাহ, ব্রিডিং চলতেছে ইনশাল্লাহ, রানিং হয়ে গেছে।
হ্যাঁ ভাই বিডিং করতেছে এটাও।
আর যারা নতুন পালবেন, নতুন কবুতর লং টাইম কিন্তু ডিম বাচ্চা নিতে পারবেন তাদের কাছ থেকে, তাই না ভাই?
জি জি,
12 মাসে না হলে কিন্তু 10 জোড়া বাচ্চা ইনশাল্লাহ পাবেনই। আচ্ছা ভাই পেয়ারটা বাচ্চা কেমনি কি ভাই?
এটা যদি কোনো ভাই নেয়, এটা দামাদামি নাই, এটা 2000 টাকা। আপনার চ্যানেল থেকে নেন মাত্র 1800 টাকা।
মানে চা দাম ছিল 2000, কিন্তু একদমই থাকবে 1800।
জি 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 ভাই, এটা কোয়ালিটি দেখেন একদম, কিন্তু এইটা কিন্তু আমি দেখাই, আমি একটু জুম করে, এটা কিন্তু স্পেন্সেল কালার আসছে, ঠিক আছে।
দর্শক একদম কিন্তু হাই কোয়ালিটি কবুতর দেখছেন দাঁড়ানোর। হ্যাঁ
এটা কিন্তু ওই যে সিলভার বলে, সিলভারের ভিতরে স্পেন্সেল, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো আমি এই যে জুম করে দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু স্পেন্সেল, ঠিক আছে। এটা রেয়ার, এটা শুধু সিলভার না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা স্পেন্সেল কালার
যাই হোক, হ্যাঁ, এটা স্পেন্সেল কালার আসছে, সিলভারের ভিতরে স্পেন্সেল কালার, ঠিক আছে। এটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 1800 টাকা পড়বো একদম ভাই।
একদম দর্শক।
এটা 2000 2500 দিলাম না, মাত্র 1800 টাকা।
ওকে দর্শক একদম থাকবে 1800 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি এই জায়গায় আরো এক জোড়া পুতুল, যাকে বলা হয় পুতুল শাটিন কবুতর, ব্লু শাটিন তাই না ভাই?
শার্টিং, জি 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 ভাই, এটা ব্লু শার্টিং।
আর ব্লু শাটিন দেখতে পাচ্ছেন দর্শক, একদমই কিন্তু সুপার কোয়ালিটি যাকে বলে, দেখছেন মাশাআল্লাহ, টাই করি 100% ওকে।
জি জি, একদম ট্রাই করে 100% ওকে আছে, ঠিক আছে। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা ফার্স্ট টাইম একবার ডিম বাচ্চা করছে, আর নেক্সট টাইম এই দ্বিতীয়বার করবো।
হ্যাঁ দ্বিতীয়বার ডিম বাচ্চা করবে।
জি জি,
আচ্ছা সেই পেটে বাচ্চা কেমন কি ভাই?
এটা মাত্র 1600 টাকা ভাই।
মাত্র 1600।
জি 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 ভাই, এটা তো আপনার ব্লু শার্টিং, ঝর্ণা শার্টিং তো ভাই বিক্রি হয় আসছে 1800 টাকা, 2000 টাকা।
বরাবর করে জানা ভাই, ঝর্ণা শাড়ির ভিডিও 1800 2000 টাকা। আচ্ছা আচ্ছা
আচ্ছা যান, আপনি বলছেন মাত্র 1500 টাকা করে দিলাম একদম।
একদম দর্শক একদমই থাকবে 1500 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
বন্ধুগণ চলে আসলাম আরো এক পেয়ার রেসার কবুতর যাকে বলে, একদমই কিন্তু রেয়ার কালেকশন, একদমই রেয়ার কালেকশন।
একদম রেয়ার কালেকশন, সচরাচর এটা সবার দ্বারে নাই ভাই, হঠাৎ দু এক জোড়া যদি পায়, ঠিক আছে।
হ্যাঁ
আর একদম অস্থির।
শেপগুলো কিন্তু দারুণ শেপ দর্শক দেখছেন না, ঠোকরাইতেছে। এটা হচ্ছে কি নর কিরিমবার রেসার,
হ্যাঁ, এটা ক্রিম পার রেসার বলে, ঠিক আছে। ডিমে আছে, ডিম জমে গেছে, ঠিক আছে।
ডিম আছে মাশাআল্লাহ, একটা দুইটা ডিম কমপ্লিট।
জি জি, দোনোটা ডিম জমে গেছে।
আমরা ভিডিও করতেছি, যেটা হচ্ছে নর, পিছেটা হচ্ছে মাদি কবুতর, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন দর্শক।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ছোট্ট করে বলে দেবেন ভাই আমার দর্শকের জন্য, যা নিতে পারে।
ভাই ছোট্ট বলতে এগুলো তো এখনো বর্তমানে 4000 5000 টাকা বিক্রি হয়, এখন ছোট কত দেবো
হ্যাঁ আমি বলে দেবো না আপনি দিবেন?
বলেন? যান আজকে তো মাত্র 3500।
মাত্র 3500 একদম দর্শক।
জি জি, একদম 3500 টাকা। আপনার চ্যানেল থেকে যদি কোনো ভাই নেয়, যদি দামাদামি না করে সেক্ষেত্রে তার 500 টাকা ডিসকাউন্ট করা হবে, মাত্র 3000 টাকা।
হ্যাঁ মাত্র 3000 দর্শক।
জি জি ভাই, টাকার দিকে চাইলে হবে না,
এক ক্রিম বার রেসার কিন্তু কবুতর পালতে হবে ইনশাল্লাহ। আর
কবুতর কোয়ালিটি সম্পন্ন এমনকি ক্রিম বার রেসার, এটা বুঝা লাগবো যে ভাই।
ক্রিম বার রেসার দর্শক একটা কথা কি, যে 10 জোড়া না পাইলে ইনশাল্লাহ এক জোড়া পালেন, ভালো কোয়ালিটি ভালো জিনিস পালেন, চাহিদা থাকবে ইনশাল্লাহ।
জি জি জি,
তো দাম থাকবে একদমই 3000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এখানে চলে আসলাম আর এক পেয়ার টপ কোয়ালিটি, একদমই কিন্তু টপ কোয়ালিটি, বিশাল সাইজ দেখছেন। দাঁড়ায় আছে কি এটা নর না মাদি ভাই?
এটা মাদি, হ্যাঁ নর নর নর।
মাদি, নর। আর হাড়িটা হচ্ছে মাদি।
জি জি, মাদি এক। জি জি জি,
আচ্ছা এটাও তো রানিং পেয়ার ডিম নিয়ে বসে আছে তাই না ভাই?
ফুল রানিং পেয়ার, ডিম নিয়ে বসে আছে এই যে, ঠিক আছে।
হ্যাঁ এই যে ডিম তো দেখা দিচ্ছি ইনশাল্লাহ, দুটা ডিম সহকারে ভাই।
দুটোটা ডিম কমপ্লিট, ঠিক আছে।
এই পেটা করে যাচ্ছেন ক্রিম ব্লুবার গেরেবার, সরি গেরেবার লেস।
এটা হলো গেরেবার, গেরেবার, গেরেবার লেস, ঠিক আছে। গেরেবার লেস বিউটি হুমা।
আচ্ছা
এটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নাই, ওই 4000 3500 বাদ, আজকে জন্য মাত্র 3000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ মাত্র 3000 কি ডিম সহকারে?
মাত্র 3000 টাকা ডিম সহ দিয়ে দেবো।
দর্শক একেবারে কিন্তু সীমিত দাম, দাম থাকবে মাত্র 3000 টাকা, ডিম সহকারে নিতে পারবেন। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
দেখছেন জিরাফ গোলা একদম
একদমই জিরাফ গোলা দর্শক দেখছেন মাশাল্লাহ।
ভাই,
কি দেখাচ্ছেন ভাই? ব্ল্যাক কুসকুসে কি জার্মান বিউটি হুমা
জার্মান বিউটি হুমা, এটা জিরাফ,
জিরাফ যাকে বলে। হ্যাঁ অসাধারণ কিন্তু দর্শক দেখছেন, বিশাল সাইজে খাসা কাজে এরকম আমার দেখছেন দর্শক, অসাধারণ যাকে বলা হয়, বিশাল সাইজ জিরাফ গলা, একদমই জিরাফ তোতা শেপের কবুতর দেখছেন মাশাআল্লাহ।
দেখছেন কথা যেরকম কাজও এরকম, দেখেন একদম জিরাফ গলার মতন দেখেন। জি জি ভাই, জি জি ভাই,
এই যে
বিডিং চলতে আছে, ডিম দিয়ে দেবো দুই একের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা এই সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি ভাই তাই না?
জি জি জি, এটা মাত্র 3500।
আচ্ছা এই পেটে বাসা ভাই কেমনি কি ভাই? মাত্র 3500 একদম, একদম 3200 বরাবর করে দেন ভাই 3000।
জি জি, একদম 3200 বরাবর। ভাই অনেক কাস্টমার আছে ভাই দামাদামি করে, কেননা কোয়ালিটি ফুল কবুতর তো ভাই দামাদামি করা যায় না, এটা সবাই জানে যে আমরা কোয়ালিটি যেগুলো ভালো, যেগুলো ডিম বাচ্চা করা, ওগুলো 200-500 টাকা বেশি দিয়ে আমাকে কিনা লাগে।
দর্শক আজকে কিন্তু দামাদামি করতে পারেন, একদম যা থাকবে একদম বেশি কিনা লাগে।
তা আমরা বেচতে গেলে তো ভাই 200-100 টাকা বেশি দিয়ে বেচা লাভ, তাই না?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, বিউটি উমা এখনও 2500 3000 টাকা পাওয়া যায়, কিন্তু সেই বিউটি আর এই বিউটি তো রাত দিন তবাক।
রাত দিন তো বাদ
কেন এই বিউটির দাম এখনও 4000 টাকা দিলে অ্যাভেলেবেল নিত, কিন্তু আপনার চ্যানেল উপলক্ষে আমি মাত্র
3200 টাকা দিচ্ছেন।
3000 করে দিলাম আজকে, ঠিক আছে।
আচ্ছা দর্শক খুশি থাকবেন, আমার সম্মান রাখছে ইনশাল্লাহ, একদমই 3000।
আপনার সম্মানে রাখলাম একদম 3000, একদম 3000, কোনো আলোচনা হবে না, এটা আপনার সম্মানে।
ওকে দর্শক একদমই থাকবে 3000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক লাহোরি যাকে বলে। আর ঠোঁটগুলো কিন্তু মার্শাল একদম গোলাপি ঠোঁটের, দেখছেন চোখের গিয়ারগুলো লাল, একদমই লাল।
জি জি
আর বিশাল সাইজ কিন্তু, খাঁচারা ছোট তো, আর কবুতরের সামনে চলে আসতেছে, মানে সাইজ কাকে বলো, কিং সাইজে বরাবর একদম, তাই না ভাই?
জি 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 ভাই,
আর আমার কথায় কিন্তু ভাই একদমই 100-এ 100, এখনো যা দেখতেছেন ইনশাল্লাহ কাছে পেয়ে হাতে পেয়ে কিন্তু এরকমই লাগবে, আরো ভালো দেখতে পাবেন, আরো ভালো দেখা যাবে ইনশাল্লাহ।
আরও ভালো দেখা যাবে, কাছে পেলে আরও ভালো দেখা যাবে ভাই।
আমরা ডিসপ্লেতে দেখাচ্ছি। আর ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি কবুতর।
জি জি ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো, ঠিক আছে।
আচ্ছা রানিং প্যাড ডিম বাচ্চা করানো ভাই? হ্যাঁ ভাই,
কালার কবুতরগুলো একদিকে একটা থাকে একটা মানে।
এক এক দিকে যাইতেছে, মানে ও সতীনে সতীনে যা হয় আর কি। বড় ভাই এই পেটা কেমনে কি ভাই?
জি ভাই, এটা মাত্র 3200 টাকা ভাই।
মাত্র 3200।
বার পার ফেদারগুলো দেখাই দেন, ঠিক আছে, একদম ইউ শেপে, ঠিক আছে।
দর্শক দেখছেন, আগে যেগুলো দেখছিলেন ডাইন কালারের মতো এগুলো কবুতর, ওটা কিন্তু ওটা কম কিন্তু না দর্শক, দেখছেন একদমই বিগ সাইজের মোজাগুলো দর্শক।
জি জি,
আচ্ছা ভাই এই পেটা একদম থাকবে কত? 3200?
যান আজকের জন্য 3000, যান 2800 করে দিলাম, 2700 ভাই যান।
মাত্র 3000, 2800, 2700। মাশাআল্লাহ দর্শক একেবারে কিন্তু মাগনা দামে, দাম থাকলো মাত্র 2700 টাকা।
জি জি
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে হাই কোয়ালিটি যাকে বলে শৌখিন কবুতর, ব্ল্যাক শৌখিন, তাই না ভাই?
জি জি ভাই,
আর বামেরটা হচ্ছে মাদি কবুতর, ডানেরটা হচ্ছে নর।
জি জি
আর সম্ভবত রিংয়ে না ভাই, মাদিটা রিং ঘর, রিংয়ে সম্ভবত, মাদিটা অরিজিনাল রিংয়ের মাদি।
জি, মাদিরা রিংয়ের মাদি, ঠিক আছে। জি জি,
দেখছেন দর্শক কোয়ালিটি কি কি বলে, দেখছেন টান হয়ে আছে, একদম টান টান হয়ে দাঁড়ায় আছে দর্শক। এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা ভাই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা মাত্র 4200 টাকা ভাই।
মাত্র 4200?
জি জি,
না ভাই একটু কমান লাগবে, সব কিন্তু জোড়াতে কম দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
যান সুপার ডিসকাউন্ট মাত্র 3500, একদম 3500 টাকা কালো শৌখিন দিলাম কিছু কিছু, ঠিক আছে।
মাত্র 3500।
এই দামে কেউ দিতে পারবো না, বর্তমানে 4000-এর নিচে কেউ দিব না ভাই, আমি 3500 দিলাম আজকের জন্য, ঠিক আছে, 3500।
দর্শক অনেক অনেক ভিডিওতে দেখছেন কিন্তু, হ্যাঁ আজকের জন্য দাম থাকে মাত্র 3500 টাকা দর্শক।
জি জি
ওকে দর্শক একদম থাকে 3500। অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। বড় ভাই কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই,
আমি কিন্তু অনেক খামারে কিন্তু গেছি, এরকম কোয়ালিটি কবুতর কিন্তু আমি দেখি নাই ভাই।
এটা একদম টকটকা লাল গিয়ারের বস, ঠিক আছে।
দেখছেন দর্শক, এটা হচ্ছে নর আর হাড়িটা হচ্ছে মাদি, মনে এক রক্ত লাল যাকে বলে, টকটকা লাল।
জি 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 ভাই,
আর চোখটা হচ্ছে একদম সাদা চোখের, তাই না ভাই?
জি জি, পাতার চোখের ওটা বলে।
পাথর চোখে যাকে বলা হয়। এটা নট, মাদিটা কি হাড়িতে ডিম দেওয়া?
জি জি, হ্যাঁ, দুটো ডিম জমে গেছে ভাই, জমা ডিম সহ নিতে পারবো।
দুইটা ডিম দিচ্ছে কমপ্লিট ভাই? আচ্ছা আচ্ছা, এই পেটা কেমন কীভাবে বেচা বিক্রি?
এটা ভাই মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
জি জি জি, এরা বিডিং করতেছে ভাই।
আর এখানে কি করতেছে ওরা দেখছেন?
আচ্ছা ওরা বিডিং করুক, আমরা এটা দেখাই, ঠিক আছে।
বিডিং করতে আছে দর্শক। আচ্ছা আচ্ছা, এই পেটা একদম থাকবে কত আজকের জন্য?
এটা একদম 2000 টাকা আজকের জন্য, জান।
একদম 2000।
জমানো ডিম সহ মাত্র 2000।
দর্শক জমানো ডিম সহকার দাম থাকবে মাত্র 2000 টাকা। অবশ্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার হিসেবে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক শুরুতে দেখতে পাচ্ছিলেন কি ওরা মোল্ড এ করতেছিল, এই যে দেখেন মুস্তি করতেছে দর্শক।
মস্তি করতে আছে ভাই।
আর রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে দর্শক, ব্রিডিং চলতেইছে।
জি জি
আর সামনেটা হচ্ছে কি মাদি কবুতর, পিছনটা হচ্ছে নর।
জি জি জি
এটাও রানিং প্যাড ডিম বাচ্চা করানো দর্শক।
জি জি,
আর শেপগুলো দেখছেন মাশাআল্লাহ অসাধারণ কিন্তু কোয়ালিটি শেপ আর বিগ সাইজ। এই যে তোতা শেপের, অরিজিনালি তোতা শেপ যাকে বলে।
আচ্ছা ভাই, পেটা বাসের কেমনে কি ভাই,
এটা ভাই সীমিত দাম দিয়ে দেবো আজকে, এটা মাত্র 2200।
কত দিবেন? 2200?
জি জি
এত সস্তা কেন ভাই?
ভাই, এটা হস্তা বলতে এটা কিনছি কমে, দিয়ে দিছি কমে, ঠিক আছে।
দিয়ে দিচ্ছে কমে। হ্যাঁ হ্যাঁ অবশ্য
আর এই যে মাদিটা একটু হালকা পাউডার একটু ব্যথা পাইছে না, এটা মানে টানা টানা টান দিয়ে আসে, মানে একটু পান্ডা টান লাগে এক কথায়।
ব্যথা হয়েছে মানে বলে দেওয়া ভালো ইনশাল্লাহ। দর্শক এই জন্যই আমার জুয়েল ভাইকে অনেক কিন্তু ভালো লাগে, সব কিছু বলে দেয় উনি।
জি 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 ভাই, কবুতর হলো শখের জিনিস, ভালোবাসে কবুতর কিনে, সেইটা কিনে যদি ভালোবাসার মুড নষ্ট হয়ে যায় তাহলে তার কি থাকে।
আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ ভালোবাসে কেনে
এই জন্য যেটা টাকটুক সমস্যা আছে ওটা বলে দেবো।
তার কি তাই দেখছেন, বলে দেবেন।
এটা ডিম বাচ্চা 100% ক্লিয়ার, কিন্তু মাদিটা একটু পাও হালকা একটু খোরাই আড়ে, যেটা আসলে এমনি কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা ই করা একদম হিসেবে এই যে পাও মাও সব ঠিক আছে, ঠিক আছে, একটু হালকা খোরাই আড়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর মনে হয় আপনি কোনো সমস্যা নাই দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা থাকলে পা ফুলা থাকতো বা কোনো ই থাকতো, মোটা থাকতো।
জি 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 100% ওকে সব কিছু।
আচ্ছা একদমই থাকবে কি 2200,
এটা জান আজকে তো মাত্র 1800, 1700 দিয়ে দেবো।
1800, 1700?
জি
মাশাআল্লাহ, দাম থাকবে একদমই 1700।
জি,
দর্শক একদমই 1700 টাকায় বিউটি হোমা, জার্মান বিউটি হোমা পেয়ে যাবেন, দাম থাকলে মাত্র 1700 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কি দেখাচ্ছি আমরা? শৌখিন, হলুদ শৌখিন যাকে বলে।
এটা হলুদ শৌখিন ভাই,
হাড়িটা কি ভাই?
আর একটা নর ভাই।
নর।
জি জি, মাদি ভাই, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং,
আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদি। আচ্ছা, এটা রানিং প্যাড ডিম বাচ্চা করো তাই না ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করুন। দেখছেন সাইজটা কাকে বলে, এক বিশাল সাইজ।
একদম বিশাল সাইজের ভাই। জি জি
অরিজিনাল শৌখিন দেখছেন দাঁড়ায় আছে কি টন টানায় দাঁড়ায় আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করে তাই না ভাই?
জি জি জি,
বেচা বিক্রি ভাই এটা
এটা মাত্র সীমিত দামে দেবো আজকে, মাত্র 3200 টাকা ভাই।
মাত্র 3200, একদম
জি, একদম 3000 হলে নিতে পারবো।
একদম 3000 নিতে পারবেন দর্শক।
জি জি জি,
আচ্ছা সীমিত দামই থাকবে আজকে, কিন্তু অনেক কম দাম, খামার খালি করা দামে থাকলো একদমই 3000 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। সে বন্ধুগণ দেখতে পাচ্ছি একটা কি বোল্ডার কবুতর, একদমই বোল্ডার শৌখিন যাকে বলে, দেখছেন একদমই বোল্ডার শৌখিন যাকে বলে।
এটা বোল্ডার শৌখিন ভাই,
এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর।
জি জি জি
কিস কিসে কিন্তু একদমই কিচকিচে ব্ল্যাক, কিস কিস কি একদমই কিস কিস করতেছে দর্শক, দেখছেন মানে কি বলবো দর্শক, দাঁড়াইছে অসাধারণ কোয়ালিটি কবুতরটা।
জি জি ভাই, এটা মাত্র 2200 টাকা আজকের জন্য।
আচ্ছা সিঙ্গেল নটটা করে যাচ্ছেন ভাই? মাত্র 2200।
জি জি, আচ্ছা দাম দিলাম 2000।
বরাবর করে দেন ভাই 2000 দিছেন দর্শক, খুশি হয়ে কিন্তু আমার বড় ভাই দিয়ে দিছে, দাম থাকলো মাত্র 2000 টাকা।
জি,
অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে এক জোড়া রেসার কবুতর, আর বিগ সাইজ কিন্তু গ্রিজেল রেসার কবুতর যাকে বলে, সাদা গ্রিজেল কবুতর।
এটা গিরিজেল। জি, সাদা গিরিজেল। জি জি, নর।
হাড়িটা কি ভাই নর? আর যদি বামেরটা এই হাড়ির নিচেরটা হচ্ছে মাদি কবুতর।
জি জি জি,
আর বিকাল টাইম তো এই টাইমে বেশিরভাগ নর কবুতরটা বসে থাকে ইনশাল্লাহ। আর দুটো ডিম তো জমা গেছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, জমা ডিম সহ নিতে পারবো।
জমা ডিম সহকারে নিতে পারবেন। আচ্ছা এই পেয়ারটা আছে কেমনি কি ভাই?
মাত্র সীমিত দাম আজকে, এটাও 2000 টাকা, মাত্র 1800, 1700।
মাত্র 2000, 1800, 1700।
জি ভাই,
মাশাআল্লাহ, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দর্শক, কমের চেয়েও কম দাম, দাম থাকে মাত্র হ্যাঁ
একটা সাধারণ সবজি তা ভাই 1800 2000 টাকা, আর এখানে দিলাম আমরা গিরিজেল।
গ্রিজেল পাইছে সাদা গ্রিজেল, দাম থেকে মাত্র 1700 টাকা, প্লাস ডিম সহ বাচ্চা হয়ে গেলে কিন্তু বাচ্চার দাম থাকবে 1000 টাকা।
জি জি, তা আবার ডিম সহ প্লাস জমানো ডিম সহ। জি জি,
ওকে দর্শক, দাম থাকলে একদমই 1700। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আরও এক পেয়ার মক্ষী কবুতর যাকে বলে, আর কালারটা কিন্তু সিলভার কালার, তাই না ভাই?
জি জি ভাই,
অসাধারণ কিন্তু একটা কালার, একদমই গোল্ডেন কালার দেখা, দেখছেন এই যে চিকচিক করতেছে, ফুল জেড স্প্রিং, মানে পিছন দিয়ে পড়ে যাবে।
ফুল জেট ভাই, ফুল জেট। জি জি,
আচ্ছা, হাড়ির উপরেটা কি ভাই মাদি?
হাড়ের উপরটা, এই সামনেরটা মাদি, পিছেরটা নর।
আপনি তো এতক্ষণ কিছু বলেন নাই ভাই, আমি তো বলে দেই। এই যে দেখেন মাদিটা তো নামে এলো, আর নটাতে বসে গেল ডিমের মধ্যে।
জি ভাই,
দেখছেন দর্শক কোয়ালিটি কাকে বলে, আর কবুতর ডিম বাচ্চা তা দেওয়ার জন্য কতটা ব্যস্ত।
জি
এটা রানিং ডিম বাচ্চা করানো, ফুল জেড স্প্রিং।
জি জি ভাই,
আচ্ছা ভাই, বেচা বিক্রি কত এই পেটটা?
এটা মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500, 1400।
যান 1400 করে দিলাম। জি জি, ডিম সব নিতে হবে 1400।
ডিম সহকার দাম থাকে মাত্র 1400 টাকা। দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভাই থামাইবেন না নাকি?
ও ভাই, ওরা আমনে আমনি ডাকা শুরু করে, আমনে আমনি থামে
দেখছেন দর্শক 101 ডাক দিবে অরিজিনাল বাসিরাজ ককা, তাই না ভাই?
ভাই, থাম, একদম অরিজিনাল ভাই।
একদমই অরিজিনাল বাসিরাজ ককা, দেখছেন যাকে বলে, মানে ডাক দিলে থামে না, 101 ডাকে ইনশাল্লাহ দিবে।
জি জি
দেখছেন এখনো ডাকতেছে, কি পরিমাণে টাকা ডাকতেছে।
জি জি ভাই, বেশি টাকায় না ভাই, ডিম ডিম ভেঙে দেবো।
আর এই যে দেখেন দুইটা মাসাল দুটো ডিম কিন্তু জমা ডিম সহকারে নিতে পারবেন, একদমই জমা ডিম। এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করে, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা পেয়ারটা ডিম সহকারে কয়টা যাচ্ছেন ভাই?
এটা মাত্র ভাই 2500।
মাত্র 2500 ডিম সহকারে,
জি জি, আজকে যেন ভাই একদম আরো সুপার ডিসকাউন্ট, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
জি ভাই,
দর্শক 300 টাকা ছাড়ে পেয়ে যাবেন, একদমই 2200 টাকা। আর ডাকতেইছে ডাকিতেইছে যাকে বলা হয়, হ্যাঁ
ভাই দুই পেয়ার আছে, দুই পেয়ার আছে, যদি কোনো ভাই নেয়, এ পেয়ারও ডিমে আছে এই সাইডে, ঠিক আছে, দুই পেয়ার নিলে মাত্র 4000 টাকা।
হ্যাঁ, মাত্র 4000 টাকা দুই পেয়ার।
হ্যাঁ, আর এক পেয়ার করে নিলে একদম 2200 টাকা।
দর্শক এক পেয়ার করলে দাম থাকবে 2200 টাকা। দর্শক এদের এক নজর দেখা যায়, এটা হলো দ্বিতীয় নম্বর পেয়ার, তাই না ভাই?
জি জি জি,
আগেরটা ছিল এই পাশে, আর এটা হচ্ছে এই পাশে। দেখছেন কালারটাও যেরকম অরিজিনালি বাসিরাজ ককা,
একদম সেম। জি জি, বলছেন মাদি, মাদিও ডাকে, ঠিক আছে, এটা কিন্তু দোনোটাই ডাকে, কিন্তু এটা উড়াইতেছে না, কারণ এটা উড়াইলে জি জি পাগলা ডাকে, এগুলো পাগলা, এগুলো বলা লাগে না ভাই, এগুলো ডাকতে থাকবো।
দেখছেন সমানে সমানে ডাকে দুইটাই ডিমে বসা।
আচ্ছা, ভিডিও লং হয়ে যাইতেছে,
দর্শক ডাক দেখছেন। দর্শক দুই পেয়ার নিলে দাম থাকবে 4000 টাকা, আর যদি জোড়া জোড়া থাকবে দাম থাকবে একদমই 2200 টাকা।
2200 টাকা।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
এ দেখছেন পাগল থামবে, 100 পারাই যায়, তারপর থামে না। আয় থাম, আর থামে না, খেসে বাইরে থামাই দেন। আর অনেক কবুতর আছে লাইট ধরলি জায়গা, থাম থাম।